3rd March, রাত্রি বাজে প্রায় 2:35। প্রচণ্ড বাইরে জোরে আওয়াজ হচ্ছে, বুঝতে পারছি না কিসের আওয়াজ হচ্ছে। আমি একটু যাচ্ছি বাইরে, কিসের আওয়াজ হচ্ছে সেটা জানতে। এই পাশ দিয়ে রেল লাইন গেছে, রেল লাইনের ট্র্যাকে কিছু তো একটা কাজ চলছে, যার জন্য এই রকম আওয়াজ হচ্ছে। এই একটা পার্ট দিয়ে এখানে প্রচুর পরিমাণে পাথর রেলওয়ে ট্র্যাকের পাশে পড়ছে। আর এইখানে একটা এই মেইন চেম্বার থেকে পাথরগুলো একটা জায়গায় স্টোর হচ্ছে, তারপরে সেটা ট্র্যাকে পড়ছে। এই মেশিনটা বিশাল বড় একটা মেশিন, আর আওয়াজে কান পাতা যাচ্ছে না, প্রচণ্ড আওয়াজ। রাত্রি বাজে প্রায় এখন 2:45। মেশিনটার পেছনে কিছু লোক যে ট্র্যাকের উপরে যে পাথর ফেলেছে সেই পাথরগুলোকে সেটিং করছে। আর ট্র্যাকের পাশে পাশে এই যে ট্র্যাকের পাশে অনবরত পাথর, ফোয়ারার মতন পাথরগুলো পড়ছে অনবরত। কর্মীরা যারা অক্লান্ত পরিশ্রম করছে, ইন্ডিয়ান রেলওয়েজের এই কর্মীরা, তারা এই পুরো ট্র্যাকের ভেতরে যে পাথরগুলো এই মেশিনটা ফেলছে ভালোভাবে সেট করে দিচ্ছে ম্যানুয়ালি। আর সামনে এই যে পাথর কাটার, পাথর ফেলার যে মেশিনটা, সেটা কিন্তু এগিয়ে যাচ্ছে, সেটা পরবর্তী আরও এগিয়ে গিয়ে ট্র্যাকে পাথর ফেলবে। আর এটার কাজ হচ্ছে ট্র্যাকগুলোকে ঠিক সেই জায়গাতে আবার বসিয়ে দেওয়া। হাজার লক্ষ লক্ষ লোককে নিয়ে চলা, প্রতিদিন যাত্রা করা ইন্ডিয়ান রেলওয়েজের এই রকম কর্মযজ্ঞ দেখে সত্যি ভাবতে অবাক লাগে। যখন আমরা প্রতিদিন ট্রেনে যাতায়াত করি তখন কিন্তু এই পরিশ্রমগুলোর কথা আমাদের মাথাতেও আসে না। সত্যি এই প্রত্যেকটা লোকের এই প্রত্যেকটা পরিশ্রমের ফসল কিন্তু রোজ ইন্ডিয়ান রেলওয়েজ হাজার হাজার ট্রেন এই ট্র্যাকগুলোর ওপর দিয়ে চলে। এই মেশিনটার পেছনে আরও একটা মেশিন পেছনে ওয়েট করছে, এই যে মানে আজকে সারা রাতের একটা মানে বিশাল একটা কর্মযজ্ঞ আর সারা রাতের একটা সাসপেন্স তৈরি করে দিয়ে গেছে ইন্ডিয়ান রেলওয়েজ। এই মেশিনটার কাজটা কি? পেছনে আরেকটা ওয়েটিং।